সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই দেখেন গরিবের ভাঙ্গা রান্নাঘর, ভাঙ্গা ঘর, ভাঙ্গা দুয়ার, সবকিছু। আর এই যে হলো আমার বড় ননাসের ছেলে। তো সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন। আর আমি কালকে বা সোমবারে বা মঙ্গলবারে চলে যাব, তো সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। এই যে রান্না করতেছি আমি, এগুলো চেনেন কিনা জানি না। আমাদের দেশে বলে কয় গোবরের মুইঠা, আর এখানে বলে গোবরের লাঠি। মানে এক এক দেশের এক একটা ভাষা। আমাদের দেশে বলে গোবরের লাঠি, আর এই দেশে বলে গোবরের মুইঠা। ও, আমাদের দেশে বলে গোবরের মুইঠা, আর এই দেশে বলে লাঠি। তো আমার ননাসের ছেলে তাকায় রইছে, আমি কি বলি না বলি সে দেখতেছে যে আমি কি বলি না বলি। এই দেখেন আরো কতগুলা শুকায় দিছে, মানে এখানে শুকাইছে। তো এগুলা এখনো শুকায় নাই, সেই জন্য আর কি রান্না করতে পারি না। তো এইখানে এই রান্নাঘরটা হইলো মানে ছোট কইরাই দিছে, যেন বৃষ্টি বৃষ্টি আইলে রান্না, বৃষ্টি হইলে যেন এটাতে রান্না করতে পারি। তো চারোকিনার দিয়ে লার্কির মতো একটি ইয়া দিছে, জঙ্গল, ওই যে কি বলে কি গাছ আমি চিনি না, তো সেই গাছগুলা দিছে। এগুলা দেওয়ার কারণে শুকায় গেছে, এই কারণে এরকম দেখা যায়। আরেকটা রান্নাঘর আছে, ওইটা দূরে, ওই যে দেখা যায়, ওই যে দরজা, ওই দরজা হলো রান্নাঘর। ওইটাতে কম রান্না হয়, এটাতে বেশিরভাগ রান্না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গ্রামে কাজ কাম করতেছি তো এই কারণে মানে চোখ মুখ টান টান কেমন হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। Tata, bye bye.